আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা কি শিখব?
আজকে আমরা সাধারণ জ্ঞানের চোদ্দটি প্রশ্ন উত্তর শিখব।
মাশাআল্লাহ। বলো তো, আমাদেরকে কে সৃষ্টি করেছে?
আমাদের আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
দুনিয়ায় চলছে কার হুকুমে?
দুনিয়া চলছে আল্লাহর হুকুমে।
আমরা কিভাবে বেঁচে আছি?
আমরা আল্লাহর দয়া এবং ইচ্ছায় বেঁচে আছি।
আমরা কার হুকুম মেনে চলব?
আমরা আল্লাহর হুকুম মেনে চলব।
আমরা কি কাজ করলে আল্লাহ খুশি হন?
আমরা আল্লাহর ইবাদত করলে আল্লাহ খুশি হন।
আল্লাহর সেরা সৃষ্টি কি?
আল্লাহর সেরা সৃষ্টি হলো মানুষ।
আমরা কার শুকরিয়া আদায় করব?
আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব।
আমরা আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য কি করব?
আমরা আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য তার ইবাদত করব।
আমরা কার বান্দা ও গোলাম?
আমরা আল্লাহর বান্দা বা গোলাম।
আমাদের জন্য কোনটি ভালো কোনটি মন্দ তা কে জানেন?
আমাদের জন্য কোনটি ভালো কোনটি মন্দ সেটা আল্লাহ তাআলা জানেন।
আমরা মৃত্যুর পর কার কাছে ফিরে যাব?
আমরা মৃত্যুর পর আল্লাহর কাছে ফিরে যাব।
কোনো কাজ শুরু করব কার নামে?
কোনো কাজ শুরু করব আল্লাহর নামে।
কি বলে কাজ শুরু করব?
বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু করব।
কাজ শেষ করে কি বলতে হয়?
কাজ শেষ করে আলহামদুলিল্লাহ বলতে হয়।
মাশাআল্লাহ, তোমাকে জাযাকাল্লাহ।
আল্লাহ হাফেজ।